নমস্কার, আমি অপর্ণা। আজ আমি আপনাদের জন্য এক স্পেশাল পর্ব নিয়ে এসেছি। আমি অপর্ণা। ইতিমধ্যেই আমাদের সবার মধ্যেই একটা প্রশ্ন উঠেছে, সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে শুরু করে সমস্ত জায়গায় আমাদের একটাই জিজ্ঞাসা, 2025-এর অগস্ট মাসের 2 তারিখ কি কোনো গ্রহণ রয়েছে? অগস্ট মাসের দ্বিতীয় তারিখ অর্থাৎ 2nd August যদি গ্রহণ হয়ে থাকে তাহলে গ্রহণের সঠিক সময়সূচি কি, সূতককাল কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং প্রত্যেকটা গ্রহণের একটি নির্দিষ্ট সময়সূচি হয়ে থাকে পঞ্জিকা মতে। তাই পঞ্জিকা মতে সেই নির্দিষ্ট সময়সূচি কি, এই সব কিছুই আজকে আলোচনা করব এই ভিডিওতে। তার সাথে অবশ্যই আমি জানিয়ে দেব এরপর পরবর্তীকালে যে গ্রহণ ঘটতে চলেছে চন্দ্রগ্রহণ 2025-এ সেটি কবে। আমাদের সকলেরই জানা গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা, কিন্তু এই মহাজাগতিক ঘটনার প্রভাব পড়ে পৃথিবীতে। এই ভয়ঙ্কর গ্রহণের কী প্রভাব থাকছে পৃথিবীতে, কোন কোন জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে আমাদেরকে, সুতরাং আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করবেন, যার জন্য ইন ফিউচারে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। আর অবশ্যই কমেন্ট বক্স থাকছে আপনাদের কমেন্টের জন্য, যে কোনো প্রশ্নের জন্য আমি উত্তর দেব অপর্ণা। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা কথা বলবো সূর্যগ্রহণের মাহাত্ম্য নিয়ে। ভারতীয় সভ্য সংস্কৃতিতে এবং ভারতীয় পঞ্জিকা মতে এটি একটি মহাজাগতিক ঘটনা এবং এর বিভিন্ন পর্যায় এবং পর্যবেক্ষণ রয়েছে, প্রভাবও রয়েছে প্রচুর। ভারতীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে একটি অশুভ ঘটনা বলে উল্লেখিত রয়েছে এবং এই সময়টিকে একটি অশুভ সময় বলে বিবেচিত করা হয়। আধ্যাত্মিক দিক থেকে এবং ধর্মীয় দিক থেকে এই সূর্যগ্রহণকে অত্যন্ত অশুভ সময় বলে গণ্য করা হয়। গ্রহণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হলো সূতককাল। গ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকেই এই সূতককাল শুরু হয়ে যায়। যখন এই সূতককাল শুরু হয় সেই সময় থেকে কিন্তু কোনো রকম কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান এবং খাবার তৈরি করা, মন্দিরে প্রবেশ করা, এই সমস্ত কিছু থেকেই বিরত থাকতে বলা হয় হিন্দু শাস্ত্র মতে। ভারতবর্ষের বেশ কিছু মন্দিরে কিন্তু গ্রহণ চলাকালীন মেন দরজা কিন্তু বন্ধ করে দেওয়া হয়। মূল বিষয় পর্যালোচনা করা যাক। 2য় অগস্ট যে গ্রহণ ঘটতে চলেছে সেই গ্রহণ কোন কোন জায়গা থেকে দেখা যাবে? আটলান্টিক মহাসাগর, আমেরিকা, কানাডা, উত্তর পশ্চিম আফ্রিকা থেকে নিয়ে শুরু করে ফ্রান্স, ইউরোপ সমস্ত জায়গা থেকেই দেখা যাবে। তবে মেন ব্যাপার হলো যে ভারতবর্ষ, বাংলাদেশ এই সংলগ্ন জায়গা থেকে কি দেখা যাবে? হ্যাঁ, অতি অবশ্যই এই জায়গাগুলি থেকে দেখা যাবে এবং এর যে দৈর্ঘ্যতা থাকছে পুরো 6 মিনিট, অর্থাৎ এই শতাব্দীর সবথেকে বড় সূর্যগ্রহণ 6 মিনিট আকাশে সূর্যকে ঢেকে দেবে এই সূর্যগ্রহণে। এবারে দ্বিতীয় কথা, দ্বিতীয় মূল পর্বের যে বিষয় ছিল আমাদের সেটি হলো 2025-এ দ্বিতীয় অগস্ট কি সূর্যগ্রহণ ঘটতে চলেছে? তাহলে এই প্রশ্নের উত্তর হলো না, কারণ 2025-এর 2য় অগস্ট অর্থাৎ 2nd August কোনো গ্রহণ নেই। এই গ্রহণ হবে 2027 সালের 2য় অগস্ট। হ্যাঁ বন্ধুরা, এটি শুধুমাত্র একটি ভ্রান্ত এবং ভুল ধারণা যে 2025-এর 2nd August আমাদের পৃথিবী থেকে দেখা যাবে সূর্যগ্রহণ, ভারতবর্ষ থেকে দেখা যাবে সূর্যগ্রহণ। এটি একটি ভ্রান্ত ধারণা, বরং এই সূর্যগ্রহণ ঘটবে আগামী 2027 সালের 2nd August. আমাকে অনেকেই এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, তাই আমি ডিটেলসে এই ভিডিওটি বানালাম। আশা করি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন এবং আগামী দিনে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতে যেন কখনোই না এইরকম ভ্রান্ত ধারণার শিকার হন আপনারা। আমার চ্যানেলে ইতিমধ্যেই 2025-এর গ্রহণ নিয়ে ডিটেলস ভিডিও দেওয়া রয়েছে, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্ক ক্লিক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন। আগামী দিনে আপনাদের জন্য নিত্য নতুন অনেক ভিডিও নিয়ে হাজির হব। আমি অপর্ণা। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যে কোনো প্রশ্ন করবেন, অবশ্যই আমি অপর্ণা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনাদের একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, নমস্কার।